হ্যালো ভিউয়ার্স, আমাদের Basic online school এর লেকচারের প্যাটার্ন কিছুটা চেঞ্জ হয়েছে। এখন থেকে আমরা এরকম আমাদের এই শিটে ক্লাস নিব, আগের মতো করে হয়তো ভিডিও ক্লাস আর হয়তো নেওয়া হবে না। তো আমরা আলোচনাগুলো আগের মতোই করব এবং হচ্ছে গিয়ে কাগজে ফিগার আঁকার মানে ফিগার আঁকার দ্বারাই আসলে আমরা আমাদের লেকচারগুলো কন্টিনিউ করব এবং আগের মতোই হবে ইনশাল্লাহ লেকচার। তো আশা করি তোমরা সাথে থাকবে। আজকে আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম মশকির যেই schizogony মানুষে, অর্থাৎ ম্যালেরিয়ার যেই Anopheles মশকির ভিতরে যেটা প্লাজমোডিয়াম ভাইভেক্সের যেই জনুক্রম হয়েছিল এটা আলোচনা করা হয়নি। আমাদের আলোচনা করা হয়েছে schizogony, ঠিক আছে, Hepatic schizogony, erythrocytic schizogony. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে Gametogony এবং sporogony. তো সর্বপ্রথম আমরা আগে প্রথমে একটা জিনিস জানি, আমরা আগেও এটা বলেছিলাম যে মশকির দেহে মূলত গ্যামিটোগনিটা হয়, মশকির দেহে Gametogony হয়। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে Gametogony. Gametogony আমরা আলোচনা করব আজকে। এটা হচ্ছে মশকির দেহে Gametogony হয়ে থাকে। তো এখন Gametogony কাকে বলে? Gametogony হচ্ছে গিয়ে gamet সৃষ্টি হওয়ার পদ্ধতিকে বলা হয় Gametogony. তার মানে হচ্ছে গ্যামিটোগনিতে কি সৃষ্টি হয়? gamet তৈরি হয়, এটাকে বলা হয় Gametogony, তাই তো? তো এখন gamet তৈরি হয় কোথায়? তৈরি হয় হচ্ছে গিয়ে Anopheles মশকির লালা গ্রন্থিতে। তৈরি হয় হচ্ছে গিয়ে Anopheles মশকির লালা গ্রন্থিতে, Anopheles মশকির লালা গ্রন্থিতে তৈরি হয়, সরি Anopheles মশকিতে তৈরি হয় এই গ্যামিটগুলা। তো আমাদের এই গ্যামিটোগনির মাধ্যমে gamet তৈরি। এর ভিতরে আমরা মানুষের দেহে বা সাইজোগনির শেষের দিকে আমরা পড়েছিলাম একটা হচ্ছে গিয়ে তৈরি হয়েছিল ম্যাক্রোগ্যামিটোসাইট, তোমাদের মনে আছে? আর কেউ যদি ওই লেকচারটা না দেখো দেখে আসতে পারো। ম্যাক্রোগ্যামিটোসাইট, আরেকটা ছিল মাইক্রোগ্যামিটোসাইট। একটা ছিল ম্যাক্রোগ্যামিটোসাইট আর একটা ছিল মাইক্রোগ্যামিটোসাইট। এর ভিতরে যে মাইক্রোগ্যামিটোসাইট, এটার থেকে তৈরি হচ্ছে গিয়ে মাইক্রোগ্যামিট বা শুক্রাণু বা স্পার্ম তৈরি হয়, আর ম্যাক্রোগ্যামিটোসাইট থেকে তৈরি হয় ডিম্বাণু বা ওভাম, ঠিক আছে? তো এই ম্যাক্রোগ্যামিটোসাইট থেকে মশকিত ওভাম তৈরি হয় আর মাইক্রোগ্যামিটোসাইট থেকে তৈরি হয় স্পার্ম। এখন এটা কিভাবে তৈরি হয় এটা আমরা শিখব। আমরা জানি মশকি হচ্ছে গিয়ে আর্থ্রোপোডা পর্বের, Anopheles মশকি আর্থ্রোপোডা পর্বের। তো আমরা আর্থ্রোপোডা পর্বের ঘাসফড়িংয়ের স্ট্রাকচারে তোমরা দেখেছিলে একটা স্ট্রাকচার, যে বড় একটা ক্রপ ছিল, তাই না? এটা হচ্ছে সেই মশকির ক্রপ। তো এই ক্রপের ভিতরে মূলত এই গ্যামিটোগনিটা হয়, মানে হচ্ছে এখানে গ্যামিটগুলো তৈরি হয়। তৈরি হয় হচ্ছে গিয়ে ম্যাক্রোগ্যামিট বা ওভাম, মাইক্রোগ্যামিট বা স্পার্ম। প্রথমে আমরা শিখব how Microgamete is formed, মানে হচ্ছে গিয়ে স্পার্ম কিভাবে তৈরি হয় মাইক্রোগ্যামিটোসাইট থেকে। প্রথমে দেখো যে মাইক্রোগ্যামিটোসাইটটা আছে, অবশ্যই এটা হ্যাপ্লয়েড, তাই না? মাইক্রোগ্যামিটোসাইটটা হচ্ছে গিয়ে মশকের হ্যাপ্লয়েড। সর্বপ্রথম কি হয়, ধরো এটা হচ্ছে গিয়ে মশকের মাইক্রোগ্যামিটোসাইট, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে একটা মাইক্রোগ্যামিটোসাইট। এটা থেকে তৈরি হবে হচ্ছে গিয়ে মাইক্রোগ্যামিট বা স্পার্মগুলো তৈরি হবে। কিভাবে তৈরি হবে? সর্বপ্রথম এই যে হ্যাপ্লয়েড যে মাইক্রোগ্যামিটোসাইটটা আছে, এই হ্যাপ্লয়েড মাইক্রোগ্যামিটোসাইট থেকে এর নিউক্লিয়াসটা বিভাজিত হতে থাকে, এর নিউক্লিয়াসটা বারবার বিভাজিত হতে থাকে এবং দেখা গেছে যে নিউক্লিয়াসটা বারবার বিভাজিত হওয়ার মাধ্যমে দেখা যায় যে তোমার হচ্ছে গিয়ে নিউক্লিয়াস মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে অনেকগুলো নিউক্লিয়াসে পরিণত হয়, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এরকম অনেকগুলো নিউক্লিয়াসে পরিণত হয়। যেই নিউক্লিয়াসগুলা দেখা গেছে যে এই মাইক্রোগ্যামিটোসাইটের চারটা কোণে অবস্থান করে, তোমরা যদি বই দেখো দেখবা এভাবে চারটা কোণে অবস্থান করে, এবং এই যে এখানে চারটা কোণে দেখবে তোমরা অবস্থান করে, এখানে হচ্ছে গিয়ে চারটা কোণে আমি নিউক্লিয়াসগুলো দেখাচ্ছি, নিউক্লিয়াসগুলো চারটা কোণে অবস্থান করে, এই হ্যাপ্লয়েড নিউক্লিয়াসগুলো। ভেরি সিম্পল, একটা নিউক্লিয়াস ছিল, মাইটোসিস প্রক্রিয়া আটটা নিউক্লিয়াস তৈরি হলো, যে আটটা নিউক্লিয়াস এই যে মাইক্রোগ্যামিটোসাইটের এখানে চারটা কোণে অবস্থান করে এবং তাদেরকে ঘিরে সাইটোপ্লাজম অ্যাপেয়ার করে, তো যেটাকে বলা হয় সাইটোপ্লাজমীয় অভিক্ষেপ। পরে কি হয়, পরে এই যে চারটা কোণে যে সাইটোপ্লাজমীয় অভিক্ষেপ সৃষ্টি হয়েছে, ওখানে সাইটোপ্লাজম আরও ঘন হয়ে ওখানে দেখা যায় যে এই এক একটা পার্ট মাইক্রোগ্যামিট তৈরি করে, মানে তখন এটা প্রায় এরকম দেখা যায়, তোমাদের বই দেখবা এরকম প্রায় এইরকম এরকম অনেকটা দেখা যাচ্ছে যে এমিবার হাতের মতো বা অভিক্ষেপের মতো দেওয়া আছে, যেখানে কি হয় এখানে প্রত্যেকটা নিউক্লিয়াস তারা আলাদা আলাদা সাইটোপ্লাজম তৈরি করে, ঠিক আছে, আলাদা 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 আলাদা, ঠিক আছে। তো প্রথমে কি হলো, মাইক্রোগ্যামেটোসাইট নিউক্লিয়াসটা মাইটোসিসের মাধ্যমে আটটা নিউক্লিয়াস হলো, পরে ওখানে সাইটোপ্লাজম অ্যাপেয়ার করলো যেটাকে সাইটোপ্লাজমীয় অধক্ষেপ। তারপরে কি হয়, প্রত্যেকটা কোণা বা প্রত্যেকটা অভিক্ষেপ এক একটা তোমার হচ্ছে গিয়ে এই মাইক্রোগ্যামিট তৈরি করে, ওখান থেকে পরবর্তীতে এই মাইক্রোগ্যামিটগুলো আলাদা হয়ে যায়, আলাদা হয়ে তারা একটা মাকু আকৃতির, এরকম মাকু আকৃতির মাইক্রোগ্যামিট তৈরি করে।
এগুলো হচ্ছে মাইক্রোগ্যামিট বা স্পার্ম, খুব সিম্পল ব্যাপার। তো এই যে তোমার হচ্ছে এই মাইক্রোগ্যামিটগুলা একটা থেকে আরেকটা, সবগুলো একসাথে ছিল, পরে এগুলো আলাদা হয়ে আলাদা মাইক্রোগ্যামিট তৈরি করলো। এই যে মাইক্রোগ্যামিটটা তৈরি করলো, এই পদ্ধতিটাকে বলা হয় এক্সফ্লাজেলেশন, ঠিক আছে, এক্সফ্লাজেলেশন। তাহলে দেখো মাইক্রোগ্যামিটোসাইট থেকে আলটিমেটলি মাইক্রোগ্যামিট বা স্পার্ম তৈরি হলো। এটা হচ্ছে একটা লাইন, এটা হচ্ছে গিয়ে spermatogenesis, ঠিক আছে, যে পদ্ধতিতে স্পার্ম তৈরি হলো। এবার পড়বো আমরা উজেনেসিস, বা যেটাকে আমরা বলি ম্যাক্রোগ্যামিটোসাইট থেকে ওভাম তৈরি হওয়া বা ম্যাক্রোগ্যামিট তৈরি হওয়া। এটা কিভাবে হয়? এটা খুবই সিম্পল, কিছু না। ম্যাক্রোগ্যামিটোসাইট যেটা ছিল তোমাদের হচ্ছে গিয়ে ম্যাক্রোগ্যামিটোসাইট যেটা ছিল, ধরো এটা হচ্ছে গিয়ে ম্যাক্রোগ্যামিটোসাইট, ঠিক আছে। তো এই ম্যাক্রোগ্যামিটোসাইটটা আমরা জানি এটাও হচ্ছে ডিপ্লয়েড। এই ম্যাক্রোগ্যামিটোসাইটটা কি তৈরি করে? সিম্পল ম্যাক্রোগ্যামিট তৈরি করবে। এখানে আলাদা করে মানে কোনো প্রসেস তোমাদের বইয়ে আলাদা করে ওইভাবে নাই, এটা ম্যাক্রোগ্যামিট তৈরি করবে। তবে সাথে কিছু পোলার বডি তৈরি হয়েছিল, যে পোলার বডিগুলো পরবর্তীতে এমনিই নষ্ট হয়ে যায়। তো পরে এই যে ম্যাক্রোগ্যামিটটা তৈরি হইলো, এই ম্যাক্রোগ্যামিটটাই হচ্ছে ওভাম বা ডিম্বাণু। এর একটা প্রান্ত কি হয়, এরকম এরকম উত্তল অভিক্ষেপের মতো সৃষ্টি করে প্রথমে, মানে কিছুটা উঁচু হয়ে যায়। পরে এই অঞ্চলে একটা শঙ্কুর মতো বা একটা ছোট ছিদ্রর মতো বা তৈরি হয়, যেটাকে আমরা বলি নিষেক শঙ্কু, এরকম লাইক এরকম। তোমরা একটু লেকচারগুলো মনোযোগ দিয়ে দেখলে বুঝবা, বইয়ের সাথে মিলিয়ে ফিগারগুলো দেখবা। তো আসলে আমি এত ভালো করে ফিগার রাখতে পারি না, যার কারণে দেখা যাচ্ছে যে যতটুকু পারি ওইটার ভিতরে বোঝানোর চেষ্টা করবো। তো ম্যাক্রোগ্যামিট তৈরি হইলো, তো একটা প্রান্ত কি হইলো, কিছুটা উত্তোলিত হয়ে এখানে নিষেক শঙ্কু তৈরি করলো। এই নিষেক শঙ্কু দিয়েই অ্যাকচুয়ালি এই যে স্পার্ম আছে, সে স্পার্মটা ডিম্বাণুর ভিতরে প্রবেশ করে, এই নিষেক শঙ্কু দিয়ে সে প্রবেশ করবে। তখন দেখা যাবে যে এই দেখো, এটা হচ্ছে নিষেক শঙ্কু, এই নিষেক শঙ্কু দিয়েই যেই স্পার্মটা, এই স্পার্মটা প্রবেশ করে, ঠিক আছে। স্পার্মটা তৈরি করে পরে কি তৈরি হয়, জাইগোট তৈরি হয়। পরে জাইগোট তৈরি হয়। জাইগোটটা আমরা একটা ডিফারেন্ট কালার দিয়ে দেখাচ্ছি। একটা জাইগোট তৈরি হয়, বড় জাইগোট তৈরি হয়। অবশ্যই আমরা মনে রাখতে হবে জাইগোটটা হচ্ছে diploid, cause haploid sperm haploid ovum মিলে ডিপ্লয়েড জাইগোট তৈরি হয়, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল, নিষেক হয়ে গেল, ঠিক আছে। তো পরে তোমার হচ্ছে গিয়ে এই যে জাইগোটটা, এই জাইগোটটা তোমাদের বইয়ে বলা আছে প্রায় 24 ঘন্টার ভেতরে, 24 ঘন্টার ভিতরে মশকের ক্রপের যে প্রাচীর, এটা ভেদ করে চলে আসে, ঠিক আছে। অন্তঃপ্রাচীর ভেদ করে বাহিরে চলে আসে। এটা হচ্ছে গিয়ে অন্তঃপ্রাচীর, এটা ভেদ করে কোথায় চলে আসবে, বাহিরে চলে আসবে 24 ঘন্টার ভিতরে। তো সে যখন বাহিরে চলে আসবে, অ্যাকচুয়ালি সে আলাদা হয়ে যায় না, মশকের এই দেয়ালের সাথেই সে লাগানো থাকে এটা। পরে কি হয়, এই যে তোমাদের এই স্ট্রাকচারটাকে বলা হয় উকিনেট। ক্লিয়ার? এই স্ট্রাকচারটাকে বলা হয় উকিনেট। এই জাইগোটটা যখন 24 ঘন্টার ভিতরে অন্তঃপ্রাচীর থেকে বাইরে চলে আসে, পরে কি হয়, এটাকে ঘিরে, ধরো এটা হচ্ছে এই স্ট্রাকচারটা, এটাকে ঘিরে তোমার হচ্ছে গিয়ে এই সিস্টের মতো একটা স্ট্রাকচার গঠিত হয়। মশকের বহিঃপ্রাচীর লাগানো আছে, এটা হচ্ছে সিস্টের মতো একটা স্ট্রাকচার, সিস্ট। সিস্ট মানে হচ্ছে গিয়ে মূল যেই উকিনেটটা, এটা ভিতরে আছে, বাহিরে একটা সিস্টের আবরণ, এটাকে বলা হয় উসিস্ট। উসিস্টের ভিতরে কি হয়, যে নিউক্লিয়াসটা আস্তে আস্তে বিভাজিত হতে থাকে। প্রথমে কি হয়, নিউক্লিয়াসটা অনেকগুলা ভাগে বিভক্ত হতে থাকে। অবশ্যই মনে রাখতে হবে উসিস্টের ভিতরে যে নিউক্লিয়াস বিভাজিত হয় এটা মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়, কারণ জাইগোট ডিপ্লয়েড, কিন্তু ম্যালেরিয়ার জীবাণু প্লাজমোডিয়াম ভাইভেক্স কিন্তু ডিপ্লয়েড না। তার মানে নিউক্লিয়াস বিভাজিত হয় অবশ্যই মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। পরে নিউক্লিয়াসের চারপাশে সাইটোপ্লাজম অ্যাপেয়ার করে, এবং সাইটোপ্লাজম অ্যাপেয়ার করলে এখানে সিস্টের প্রাচীরের ভিতরে অনেকগুলা, এটা ধরো সিস্টের প্রাচীর, এর ভিতরে অনেকগুলা তোমার এরকম স্পোরোজয়েট তৈরি হয়, অনেকগুলা স্পোরোজয়েট তৈরি হয়। পরবর্তীতে এই সিস্টের প্রাচীর ভেদ করে স্পোরোজয়েটটা বের হয়ে চলে আসে। ধরো এই সিস্টের প্রাচীর পরবর্তীতে ভেদ করে এই স্পোরোজয়েটগুলা বের হয়ে চলে আসে। খুব সিম্পল ব্যাপার, আসলে প্রসেসটাও এত কঠিন না, পড়াটাও এত জটিল না। পরে এগুলা বের হয়ে চলে আসে। কোথায় আসে? মশকের লালা গ্রন্থিতে। আমরা জানি মশকের লালা গ্রন্থিতে প্রায় 3,26,000 স্পোরোজয়েট থাকতে পারে, 3,26,000 স্পোরোজয়েট থাকতে পারে, স্পোরোজয়েট থাকতে পারে মশকের লালা গ্রন্থিতে। তাহলে এই প্রসেসটা আমি আরেকবার তোমাদের একটু বুঝিয়ে দিই। প্রথমে হলো spermatogenesis. spermatogenesis হলো কিভাবে? নিউক্লিয়াসটা মাইটোসিসের মাধ্যমে 8টা নিউক্লিয়াস হলো, প্রত্যেকটা নিউক্লিয়াসকে 4টা কোণায় আছে এবং সাইটোপ্লাজম অ্যাপেয়ার করে সাইটোপ্লাজমীয় অভিক্ষেপ সৃষ্টি হয়। পরবর্তীতে এই সাইটোপ্লাজমীয় অভিক্ষেপগুলা এক একটা মাইক্রোগ্যামিট তৈরি করে, যেগুলো এক্সফ্লাজেলেশন প্রক্রিয়া আলাদা হয়ে যায়। তারপরে হচ্ছে গিয়ে যেই ম্যাক্রোগ্যামিটটা থাকে, এই ম্যাক্রোগ্যামিটটা সরাসরি কি তৈরি করে, ম্যাক্রোগ্যামিটোসাইটটা ম্যাক্রোগ্যামিট তৈরি করে, আর কিছু পোলার বডি নষ্ট হয়ে যায়। পরে এই ম্যাক্রোগ্যামিটের একটা প্রান্ত উত্তোলিত অবস্থা থাকে, কিছুটা ফোলা অবস্থা থাকে, এটাকে বলা হয় নিষেক শঙ্কু। এটা দিয়ে পরবর্তীতে স্পার্মটা ঢুকে নিষেক হয়, এই নিষেক হয়ে জাইগোট তৈরি হয়। তো এই জাইগোটটা 24 ঘন্টার ভিতরে অন্তঃত্বক থেকে বহিঃত্বকে চলে আসে, তখন এটা হয় যে উকিনেট। এই উকিনেটের চারপাশে সিস্ট আবরণী তৈরি হয়, এটাকে বলা হয় উসিস্ট। উসিস্টের ভিতরে নিউক্লিয়াস মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। মিওসিস প্রক্রিয়া আবার সে কিন্তু হ্যাপ্লয়েড স্পোরোজয়েট তৈরি করে, এগুলো হচ্ছে স্পোরোজয়েট। পরবর্তী সিস্টের প্রাচীর ভেদ করে স্পোরোজয়েটগুলো বের হয়ে আসে, মশকের লালা গ্রন্থিতে আশ্রয় নেয়। প্রায় 3,26,000 স্পোরোজয়েট থাকতে পারে লালা গ্রন্থিতে। পরবর্তীতে মশকে যখন কোনো একটা মানুষকে কামড়াবে, তখন দেখা যায় যে প্রতিবারে খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, 10%, প্রতিবারে 10% করে জীবাণু এই প্লাজমোডিয়াম 5X বলো, ফ্যালসিপ্যারাম বলো, যেটাই বলো, প্লাজমোডিয়াম কি হয় মানুষের রক্তে প্রবেশ করে প্রতিবারে 10%। ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, এটাও একটা ইম্পর্টেন্ট এমসিকিউ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। মেড মানে হচ্ছে মানে মেডিকেল, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে Gametogony. তো এই গ্যামিটোগনিটা কতটুকু পর্যন্ত, অ্যাকচুয়ালি এই জাইগোটের আগ পর্যন্ত Gametogony. আমি আসলে এখানে আরেকটা প্রসেস বুঝিয়ে ফেলেছি। এই Gametogony হচ্ছে জাইগোটের তৈরির আগ পর্যন্ত, ভালোভাবে বুঝো, Gametogony হচ্ছে জাইগোট তৈরির আগ পর্যন্ত। এরপরে উকিনেট থেকে আরম্ভ করে উসিস্ট, উসিস্টের ভিতরে নিউক্লিয়াসের মেয়োসিস বিভাজন, এরপরে স্পোর তৈরি হওয়া, স্পোরোজয়েড, এই পার্টটা বহিতকে যেটা হয় এটা কিন্তু তোমার sporogony, sporogony. আর এখানে ক্রপের ভিতরটাতে যেটা হয়েছিল এটা ছিল Gametogony. ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালোভাবে মনে রাখো, এটা হচ্ছে Gametogony, ওটা হচ্ছে sporogony, ঠিক আছে। তো পরে স্পোরগুলো যখন মানুষের রক্তে প্রবেশ করবে আবার সেমভাবে আবার তারা schizogony করবে। তার মানে হচ্ছে তার জনুক্রমটা যদি আমি বলি, জনুক্রমটা সংক্ষেপে যদি আমি একটু বলি, জনুক্রমটা হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে Gametogony, Gametogony হইল ক্রপের ভিতর, এরপর হচ্ছে sporogony, স্পোরোজয়েড মানুষকে আক্রমণ করলো, schizogony হইল। তার মানে প্রথমে হচ্ছে গিয়ে তুমি বলতে পারো শুরু হইল Gametogony দিয়ে, Gametogony একেবারে যদি আমি ব্রিফলি বলি, গ্যামিটোগনির পরে হইল sporogony, স্পোরোজয়েড তৈরি হইল, sporogony, তারপরে মানুষের দেহে schizogony, সাইজোগনির পরে আবার ম্যাক্রোগ্যামিটোসাইট, মাইক্রোগ্যামিটোসাইট তৈরি হলো, আবার মশকে কামড় দিল, সেমভাবে এটা আবার রিপিট হবে। আশা করি বুঝতে পেরেছো। আমাদের এটা নতুন একটা পদ্ধতিতে আমরা তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করেছি। আসলে এটা আমার সুবিধার জন্য, দেখা যাচ্ছে যে মানে চ্যানেলটাতে ওইভাবে সবসময় ওইভাবে নেওয়াটা একটু টাফ হয়ে যাবে আমার জন্য, যার কারণে আমি এই প্রসেসটা করলাম যে আসলে আমার পড়াশোনার মাঝখানে তোমাদের যতটুকু একটু সময় দিতে পারি। আশা করি তোমরা এটা বুঝেছো, নয়তো আবার একটু দেখো ইনশাল্লাহ বুঝে যাবে। আর হচ্ছে সাইজোগনিটা তোমরা আমি ডেসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিব, ওখানে দেখে নিবে। আর অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, তুমি যদি আমার সবগুলো লেকচার পাও অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।